নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে ফুড অ্যালার্জির সমস্যা এবং এর পাঁচটি বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে আলোচনা করব, যেখানে আপনার food allergy রয়েছে এবং বিভিন্ন ধরনের খাবার খেয়ে আপনার হঠাৎ করে অ্যালার্জি শুরু হয়ে যায়, সেক্ষেত্রে কয়েকটি বেস্ট মেডিসিন বলবো। অনেকেই কোশ্চেন করে থাকেন যে আমার এটা খেয়ে সমস্যা হচ্ছে, ওটা খেয়ে সমস্যা হচ্ছে। আজকে ভিডিওটি দেখতে পারেন, তাদের ক্ষেত্রে খুব ভালো সুবিধা হবে এবং তারা তাদের অ্যান্সার অবশ্যই পাবেন। তো বন্ধুরা, অ্যালার্জির সমস্যা বিভিন্ন কারণে হতে পারে, ধুলোময়লার ক্ষেত্রে হতে পারে, কোনো খাবার খাওয়ার ফলে হতে পারে। আজকে এই ভিডিওটি শুধু তাদের জন্যে যাদের কোনো একটা খাবার খেয়ে এই সমস্যাটি হচ্ছে, যাদের কোনো একটা খাবার খেয়ে এই সমস্যাটি হচ্ছে এবং যদি তারা বুঝতে পারেন যে আমার পার্টিকুলার এই খাবারটা খেয়ে অসুবিধা হচ্ছে, অবশ্যই সেই খাবারটা খাবেন না, সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। তো বন্ধুরা, চলে আসি সরাসরি মেডিসিনে। আমাদের প্রথম মেডিসিনটি হলো কলচিকাম থার্টি সিএইচ। যাদের ডিম বা ডিম জাতীয় খাবার খেয়ে, ডিম ভাজা হতে পারে, ডিম সিদ্ধ হতে পারে বা ডিমের কোনো কারি খেয়ে এই সমস্যাটি হচ্ছে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। দেখা যায় যখনই আপনারা ডিম বা ডিম জাতীয় খাবার খাচ্ছেন, তার ফলেই স্কিনে চুলকানি, হাঁচি, চোখ জ্বালা, গলা জ্বালা, মুখে কনজেশন, শ্বাস নিতে অসুবিধার সমস্যাগুলি উঠে আসছে এবং সেই সঙ্গে সঙ্গে দেখা যায় যে পেটে একটা কাটা ছেঁড়ার মতো ব্যথা অনুভব হচ্ছে, গায়ে হাত পায়ে ছোটো ছোটো ফুসকুড়ি বেরিয়ে আসতে পারে, সেখানে পরে পুঁজও জমা হতে পারে। সেক্ষেত্রে কলচিকাম থার্টি সিএইচ দুই ড্রপ ডাই জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার বা চারবার। আর মেডিসিনটিকে কিছুদিন কন্টিনিউ করুন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। আর অবশ্যই ডিম খাওয়া বাদ দিন। আমাদের পরের মেডিসিনটি হলো ক্যালকেরিয়া কার্ব থার্টি সিএইচ। এটি তাদের জন্য খুব ভালো কাজ করবে যাদের সমস্যাটা হচ্ছে দুধ বা দুধ জাতীয় জিনিস খাওয়ার ফলে। মিষ্টি খাওয়ার জন্য হয় না, কিন্তু যখনই আপনি পনির, ছানা বা ডাইরেক্ট মিল্ক পান করছেন বা যে খাবার দ্রব্যে দুধ মিশিয়ে করা হয়, ক্ষীর হতে পারে, যে কোনো ধরনের পায়েস হতে পারে, যেখানে দুধের ব্যবহার হচ্ছে ডাইরেক্টলি, সেটি খেয়ে আপনার সমস্যা হচ্ছে এবং দেখা যায় যে বমি বমি ভাব আসে, পেট জ্বালা করছে, এইসব সমস্যাগুলি থাকলে মেডিসিনটিকে হাতের কাছে রাখুন এবং অবশ্যই পান করুন, আপনি খুব ভালো ফল পেতে শুরু করবেন। আমাদের পরের মেডিসিনটি হলো আর্টিকা ইউরেন্স থার্টি সিএইচ এবং মাদার টিংচারে ইউজ করতে পারেন। এটি তাদের ক্ষেত্রে সমস্যা হয় যাদের মাছ বা মাংস খেয়ে সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রে মেডিসিনটি খুব ভালো কাজ করবে। দেখা যায় যখনই তারা মাছ, বিশেষ করে যেসব মাছ পাঁকের মধ্যে থাকে, শোল মাছ হতে পারে, লাটা মাছ হতে পারে, বা যেসব মাছ পাঁকের মধ্যে থাকে বেশি, মাটির নিচে যেসব মাছ থাকে বা কাদার মধ্যে যেসব মাছ থাকে, সেসব মাছ খেয়ে যদি প্রবলেম হয়ে থাকে, আর চুলকানি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, চোখ জ্বালা করতে পারে, সব সমস্যা হলে আর্টিকা ইউরেন্স থার্টি সিএইচ দুই ড্রপ করে আর জিভে নিতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায় এবং সমস্যাটা আস্তে আস্তে কমতে শুরু করে। এবং তারা অবশ্যই মাছ খাওয়া বন্ধ করে দিন বা যেসব মাছ পাকের মধ্যে থাকে সেসব মাছ খাওয়া বন্ধ করুন, সমস্যাটা ঠিক হয়ে যাবে। আমাদের পরের মেডিসিনটি হলো লাইকোপোডিয়াম থার্টি সিএইচ, যাদের গম বা গম জাতীয় জিনিস খেয়ে সমস্যাটা হয়ে আছে।
পাউরুটি খেয়ে হতে পারে, আটা রুটি খেয়ে হতে পারে বা ময়দা রুটি খেয়ে আপনার যদি অ্যালার্জি সমস্যা হয়ে থাকে, যখনই দেখছেন আপনি রুটি বা রুটি জাতীয় জিনিস খাচ্ছেন, পিৎজা হতে পারে বা যে কোনো বার্গার হতে পারে, যাই হোক না কেন, যেখানে আটা ময়দার ব্যবহার করে জিনিসটি তৈরি হয়েছে এবং আপনার খাওয়ার ফলে দেখা যাচ্ছে বুকে একটা কনজেশন সৃষ্টি হচ্ছে, মানে আপনার যখনই মেডিসিনগুলি খান বদহজম হয়, শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হয়, তাদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম থার্টি সিএইচ দুই ড্রপ করে দিনে দুই থেকে তিনবার এর জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। কিছুদিন পান করুন, দুদিন তিন দিন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আমাদের পরের মেডিসিনটি হলো অ্যাপিসমেল থার্টি সিএইচ। এটি যে কোনো খাবার খেয়েই হতে পারে সমস্যাটা, যেখানে সমস্যাটা ত্বকের ওপরে হচ্ছে, লাল হয়ে যাচ্ছে এবং হুল ফোটানোর মতো ব্যথা রোগী অনুভব করছে, যে কোনো কারণেই হোক না কেন ফুড অ্যালার্জির ক্ষেত্রে আপনি যাই খান যে কোনো খাবারই সমস্যাটা হতে পারে, যেখানে সমস্যাটা ত্বকের মধ্যে দেখা যাচ্ছে এবং হুল ফোটার মতো একটা ব্যথা রোগী অনুভব করছে, জ্বালা যন্ত্রণা প্রচণ্ড রয়েছে, সেক্ষেত্রে এপিসমেল থার্টি খুব ভালো কাজ করবে। ওষুধটিকে দুই দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, এগুলি ছিল পাঁচটি বেস্ট মেডিসিন ফুড অ্যালার্জির ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন আপনার সিমটমস অনুযায়ী। এছাড়াও আরও অনেক মেডিসিন হতে পারে আপনার ফুড অ্যালার্জিতে। অবশ্যই আপনার ডক্টর আপনাকে বলতে পারবে আপনার সিমটমস শুনে, তবে এই মেডিসিনগুলি ব্যবহার করলে অবশ্যই খুব ভালো ফল পেয়ে দেখা যায়। তো বন্ধুরা, ফিরে নতুন ভিডিও নিয়ে, তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী, কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে, তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে, কারণ হোমিওপ্যাথি একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।